তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক, মুদমিনু খামরিন, যে মদ খায়, নেশা করে, নেশাখোরের জন্য জান্নাত হারাম। নেশাখোর, মদখোর, গাঞ্জাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এ জান্নাত তার জন্য হারাম। দুই নাম্বার হলো আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, মা বাপকে যে কষ্ট দেয়, মা বাপকে যে নাফরমানি করে, মা বাবার যে অকৃতজ্ঞ, মা বাবাকে যে জুলুম করলো, মা বাবার হক আদায় করলো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাত তার জন্য হারাম। আর তিন নাম্বার, শুনতেছেন সবাই? সজাগ তো সবাই? তিন নাম্বার ওয়াদ্দাইয়ুস, রাসূলুল্লাহ বলেন দাইয়ুসের জন্য জান্নাত হারাম। এখন প্রশ্ন হলো দাইয়ুস কে? খোদার কসম বাপ, এটা আমারও বলা না, আপনার কোনো আলেমেরও না, আল্লাহর রসুল বলে দিছে। দাইয়ুস কাকে বলে? রসুল বলছে ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিররু আহলাহু আল খুবুস। দাইয়ুস বলা হয় ওই পুরুষকে, ওই ব্যক্তিকে যে তার স্ত্রী সন্তান পরিজনের জন্য গুনাহ, অশ্লীলতা, নাফরমানিকে স্বীকৃতি দেয়, মেনে নেয়, গ্রহণ করে নিছে।